দেখো বন্ধুরা, আজকে চলে এলাম একটা ব্লগ ভিডিও করার জন্য, জানো তো। এটা দেখো আমার কমলা লেবু গাছ। সেদিন তো তোমাদের দেখিয়েছিলাম কমলা লেবু, আগে একটা ভিডিও করেছিলাম না কমলা লেবু গাছে কত কত কমলা হয়েছিল। আবার দেখো কমলা হয়েছে, তখন তো পেকে গেছিলো, আবার দেখো কমলা হয়েছে কেমন। দেখো দেখো লেবুগুলো দেখো, এই দেখো এটা সব ছোটো ছোটো ফল এসে দেখো, এগুলো সব কমলা। এটা আমার ড্রামে হয়েছে, দেখেছো কতটা সুন্দর কমলা হয়েছে দেখো। এটা কিন্তু সম্পূর্ণ টবেই হচ্ছে, দেখো টবটা দেখো, টবেই কিন্তু কমলাটা হচ্ছে। আর এর পাশে দেখো ড্রাগন গাছগুলো হয়েছে, দেখো এগুলোতে এইবারে ফুল আসবে, ড্রাগনগুলোতে এইবারে ফুল আসবে। দেখো কতটা সুন্দর হয়েছে ড্রাগন গাছগুলো আমার, সব এবারে ফুল চলে আসবে। পিছনে দেখো সব ড্রাগন। আর তারপরে চলো একটা ওই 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 যে কাঁচা মিঠা গাছটা, কাঁচা মিঠা গাছটা।